আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি byd শোরুমে আসলাম একটা কাজে। তো byd ফ্রিগেট জিরো সেভেন এই গাড়িটা দেখাই। ফ্রিগেট জিরো সেভেন এই গাড়িটা কিন্তু বাংলাদেশে নিয়ে যাওয়া দরকার। কেন নিয়ে যাওয়া দরকার? যে এটা ওয়ে বেটার দেন ওদের সং প্লাস থেকে শুরু করে অন্যান্য যে ভেহিকেলগুলো আছে ওটার থেকে, এবং অনেক বড় সড়ো। তো গাড়িটাতে one point five litre turbo engine পাবেন along with eighteen point three অথবা হচ্ছে আপনারা thirty six point eight kWh battery pack পাবেন। Fuel tank capacity হচ্ছে আপনার সিক্সটি লিটার এবং টোটালি গাড়িটা ড্রাইভ করতে পারবেন বারোশো কিলোমিটার ষাট লিটার তেল দিয়ে এবং ব্যাটারিটা চার্জ করে। এবং আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটা প্রাইস হচ্ছে below to twenty five thousand U S dollar. ওই জায়গায় দেখতেছেন এক লক্ষ উনআশি হাজার আটশো সামথিং বা এক লক্ষ আশি হাজার আরএমবি। এক লক্ষ আশি হাজার আরএমবি যদি হয় তাহলে আপনারা ওটাকে গুণ করেন এখন সতেরো পয়েন্ট পঞ্চাশ দিই একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ সাড়ে একত্রিশ লক্ষ টাকা এই গাড়িটার দাম। এবং বাংলাদেশে পনেরোশো সিসির হাইব্রিড গাড়ি যেহেতু বাংলাদেশে গেলে ধরেন ভ্যাট টেট আপনারা অ্যাড করতে পারেন। তো এই গাড়িটা যদি বাংলাদেশে ওরা forty forty five lakhs below to fifty লাখসে দেয়, আমি কনসিডার করতে পারি। আমার কাছে এই গাড়িটার বিল্ড কোয়ালিটি এবং ওভারঅল সব কিছু বেটার মনে হয়। ইভেন দো সং প্লাসটাও চলে, কিন্তু সং প্লাসের থেকে ওয়ে বেটার দেন ওই গাড়িটা ফ্রিগেট জিরো সেভেন। তো বাংলাদেশে আসলে এই গাড়িগুলো নিয়ে যাওয়া দরকার। আপনার ইভি নিয়ে যায় আর byd আতো মাতোগুলো নিয়ে যায়, আপনার কুলাইতে পারবে না। তো যাই হোক, এটা পঁচিশের ভার্সনটা এখনও আসেনি। পঁচিশের ভার্সনে ওরা D M I fifth generation D M I system use করতেছে, যেটা ধরেন আপনার সেলটিস রেঞ্জ হয়তো বা পনেরোশো চোদ্দোশো পনেরোশো কিলোমিটার চলে যাবে আর কি। প্রাইস সেমই থাকবে, তবে এটা সেলটিস রেঞ্জ বারোশো কিলোমিটার। তো আমি চলুন একটু সামনে থেকে দেখাই। সামনে থেকে আসলে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে তো অবশ্যই L E D headlight, L E D high beam and low beam পাবেনই। তার সঙ্গে এই যে দেখুন একটা ফাংশনাল গ্রিল। নর্মালি আমরা byd গাড়িগুলোতে যে গ্রিল পাই সচরাচর এরকম টাইপের, এই টাইপের গ্রিলগুলো না, এটা একটু ডিফারেন্ট। সেই সঙ্গে এখানে আমরা অবশ্যই একটা থ্রি সিক্সটি ক্যামেরা পাবো। byd লোগোটা দেখুন, এটাও এখন দিনের বেলা রাতের বেলা ভিজিবল থাকবে। আর তার সঙ্গে অবশ্যই এলইডি সব কিছুই পাচ্ছেন আপনারা। এটা দেখুন byd টেক নিজস্ব করা। সেই সঙ্গে এগুলো কিন্তু পপ আউট ডোর হ্যান্ডেলস, এভাবে টাচ করলে বন্ধ হয়। আমার কেন জানি যথেষ্ট ইয়ে লাগতেছে পঁচিশের গাড়িটা আসার কথা, এটি মনে হয় পঁচিশেরটা ওরা এখনও আপডেট করে নাই, কারণ এর আগের গাড়িটাতে অনেকগুলো ভার্সন ইয়েতে ছিল না। বাট ওরা বলতেছে এটা হ্যাঁ এটা এখনও ওই সিমিলার গাড়ি আসবে, শুধুমাত্র হচ্ছে আপনার। এবং বোনাটের উপরে দেখুন এই জায়গাটা, জায়গাটা একটু কাট করে দেওয়া আছে। ওরা ড্রাগ কফিসিয়েন্টটা এই গাড়ির মেনশন করা নেই, তবে should be below to zero point three zero C D. এটা ডিএমআই, এটা ডিএমপি ভার্সনও আছে। তো গাড়িটার পাওয়ার আউটপুট একটু চেক করে নিই। পাওয়ার আউটপুট হচ্ছে, পাওয়ার আউটপুট কত দেখলাম, কয়েকটা ভার্সন আছে, চারটা ডিফারেন্ট ভার্সন আছে এবং দুই হাজার তেইশ সালেরও এই গাড়ি আছে। তো এই ভার্সনটাতে এটা পাওয়ার আউটপুট হচ্ছে একশো সাতানব্বই হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো ষোলো নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো আশি kilometre per hour, zero to hundred eight point five seconds. যাই হোক, এটা ক্লোজ করে দেই। byd প্রতি সপ্তাহে একটা করে নতুন গাড়ি নিয়ে আসে, প্রতি সপ্তাহে একটা করে নতুন গাড়ি, এরকম একটা অবস্থা হয়েছে আমাদের। যে আবার এখানে আমি যে শহরে থাকি এখানে হচ্ছে byd হেড অফিস, তো এখানে প্রতিনিয়ত একটা করে গাড়ি আসে। আর ধরেন যে সকালবেলা মেসেজ পাই যে নতুন একটা গাড়ি আসছে, এরকম একটা অবস্থা। তো হাইট হচ্ছে one point seven five metre, length হচ্ছে four point eight two metre এবং হুইল বেস, হুইল বেস মানে ওই চাকা থেকে এই চাকার দূরত্ব হচ্ছে আপনার two point eight two metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine two metre, পিছনে দুটো চাকার দূরত্ব one point nine two metre. এই গাড়িতে এয়ার সাসপেনশন নাই, তবে এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন, এটা ওই বাংলাদেশ বা আফ্রিকান কান্ট্রিগুলা, চায়নায় তো রোড কন্ডিশন অনেক ভালো, তো সেক্ষেত্রে বাংলাদেশে বা আফ্রিকান রোড বা ওই টাইপের কন্ডিশন বিবেচনা করলে ground clearance more than enough. এখানে জিটি টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে আপনারা পাবেন টোয়েন্টি ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবেন two forty five by fifty R twenty. সেই সঙ্গে byd ব্রেক পাচ্ছেন আপনারা, এখানে ব্রেমবো ব্রেক তারা ইউজ করেন, প্রাইস অত্যন্ত রিজনেবল। সো আমরা একটু পিছনের দিকে আসি। এটা হচ্ছে আপনাদের চার্জিং পোর্টগুলো। এখানে স্লো এবং ফাস্ট চার্জার আছে। স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় নেয় সাড়ে পাঁচ ঘন্টার মতো, সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা। আর ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন তাহলে টোয়েন্টি মিনিটস সময় নেয়, কারণ এখানে এইটিন অথবা thirty six K W H battery pack আছে। এবং পিছনের দিকে দেখুন, পিছনের স্টাইলটাও একটু ডিফারেন্ট। গাড়িটা বেশ বড় সড়ো এবং মজবুত গাড়ি। ওই সং প্লাস টোন প্লাসগুলো দেখলে ওই জন্য আমি বলতেছি, এটাও যদি বিলো টু ফিফটি লাখস, আমি ফিফটি প্লাসের কথা তো আসেই না, বিলো টু ফিফটি লাখসে যদি byd প্রোভাইড করতে পারে বাংলাদেশে, could be a better choice. So এখানে আমরা এলইডি টেল লাইট পাচ্ছি, যেটা যেটা চাইনিজে আমরা বলি চুঙ্গুও জিয়ে, এই ডিজাইনটাকে। সেই সঙ্গে অবশ্যই byd logo, three sixty camera এবং বেশ কিছু পার্কিং সেন্সর আছে। তার পাশাপাশি এখানে এক্সজস্টগুলো দেখুন, দুটো এক্সজস্ট পাবেন, দুটোই হচ্ছে ফাংশনাল। কার্গো স্পেসটা অবশ্যই হাইড্রোলিক।
সো এটাতে এইচইউডি আছে, হাইড্রোলিক কার্গো সব কিছুই পাচ্ছেন, আর কি দিবে এই প্রাইসের মধ্যে। এবং storage capacity six hundred fifteen litre storage capacity. আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে আঠারোশো লিটারের মতো আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সেই সঙ্গে লাইটও পাচ্ছি দেখেন, এবং এখানে একটি স্পেস আছে টুলসগুলো ক্যারি করার জন্য। হাইড্রোলিক কার্গো একটু প্রেস করলেই বন্ধ হয়ে যাবে, খুব সুন্দর। এবং উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা অবশ্যই ফাংশনাল। তার পাশাপাশি লেফট সাইডে আমরা যদি আসি, লেফট সাইডে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার দূরগুলো, যাই হোক, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity sixty litre এবং একশো কিলোমিটার চালাইতে ফাইভ পয়েন্ট ফোর লিটার তেল খরচ হয়। তো সেই কারণেই আপনারা ষাট লিটার তেল দিয়ে সম্পূর্ণ গাড়িটা বারোশো কিলোমিটার চালাতে পারবেন। তো সেকেন্ড রোটা দেখুন খুবই সুন্দর, এই এই গাড়িটা আসলেই সুন্দর, ওদের অন্যান্য গাড়িগুলো থেকে এটা আসলেই সুন্দর। তো এখানে দেখুন, এখান থেকেও আপনারা ট্রাঙ্কটা ওপেন করতে পারবেন। সামনের সিটগুলো ছিল ইলেকট্রিক, মুভ করে নেওয়া যায়। আপনারা যদি সবগুলো ইলেকট্রিক সিট চান তাহলে প্রাইসটা একটু বেড়ে যায়। যাই হোক, ভিতরে বসিয়ে আগে। 你好，小弟，切话讲英文。
来了。好的，稍等一下。
সো আমরা ইন্টারফেসগুলো ইংলিশে চেঞ্জ করতে পারি এখন। এই কারণে byd গাড়িগুলো, byd, হুয়াওয়ে, এদের গাড়িগুলো, geely গাড়ি বাদে সবগুলোতেই এখন ইন্টারফেসগুলো ইংলিশে চেঞ্জ করা যায়। সো থ্রি সিক্সটি ভিউটা দেখেন, পিছনের দরজা তো খুলে রাখছি, আবার সেই সঙ্গে যে ট্রাঙ্ক ক্লোজ এখান থেকে করতে হবে, স্কাই এয়ার এটা ওপেন এবং ক্লোজ এখান থেকে করতে পারবেন, উইন্ডোগুলো ওপেন ক্লোজ, ইভেন হচ্ছে যে রিয়ার মিরর এটাও আপনি এখান থেকে ওপেন ক্লোজ করতে পারবেন। সিট অ্যাডজাস্টমেন্টে যদি আসি, যেটা বললাম যে এটার চারটা আপনারা ইয়েও নিতে পারেন, চারটা ইয়ে হচ্ছে ইলেকট্রিক সিট নিতে পারেন অথবা ফ্রন্ট ইলেকট্রিক সিট। চারটা ইলেকট্রিক সিট বুঝতে পারতেছেন একটু প্রাইস আপ ডাউন হবেই। তো এটা হচ্ছে সিট এয়ার, ফ্রন্টের সিটগুলোতে সিট এয়ার, সিট হিটিং এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। এই সিটগুলো এইভাবে মুভ করে নেওয়া যায়। পাশাপাশি হচ্ছে এখানে কি লাইটগুলো দেখুন, অর্থাৎ সম্পূর্ণ লাইটগুলো আমরা একসঙ্গেই সিলেক্ট করে নিতে পারি, অথবা ফ্রন্টের আপনার ইচ্ছা হলেও অনেকে আছে ফ্রন্টের লাইট দিল এক কালারের, রেয়ারের লাইট দিল আরেক কালারের, এটাও খুব সম্ভব। তো বেসিক্যালি আর কি আছে, অন্যান্য যে সিস্টেমগুলো অর্থাৎ ডিলিং, ডি পাইলট এগুলো হচ্ছে সেম, এগুলো সেমই দেখুন, সেফটি, পার্কিং অ্যাসিস্ট এগুলো সেম আছে, এইচইউডি থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন আপনারা। আমার স্ক্রিনটা অবশ্যই রোটেট করা যায় এভাবে।
অথবা এখানে একটা সুইচ আছে, এটার মাধ্যমে আপনারা রোটেট করতে পারেন। যেটা বললাম যে এখানে আপনার এইচইউডি আছে, সো আপনারা ওই জায়গায় আমি জানি না দেখতে পাচ্ছেন কি না, ওখানে দেখতে পাবেন কত স্পিড চলতেছে, CLTC range সব কিছু। তাছাড়াও এখানে একটা ছোটো স্ক্রিন দিছে যেটার মাধ্যমে আপনারা চেক করতে পারবেন এবং গাড়িটা ড্রাইভ করতে পারবেন নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা ডিফারেন্ট মোডে। সেই সঙ্গে আমরা পাচ্ছি একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। সো এখানে একটা হুক দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। বাইরে ভাই ভালো সত্য, এবং কোনো প্যাডেল শিফটার দেওয়া নেই এবং বেশ কিছু সুইচ দেওয়া আছে। তো এটা প্রেস করলে শাওতির সঙ্গে কথা বলতে পারবেন। শাওতি মানে হচ্ছে এটা এআই সিস্টেম। শাওতি, তো আপনাকে বলতে হবে নি হাও শাওতি,
来了。
帮我开空调。
好的，空调已打开，温度三十一度。
你好，小弟，
来了。
关闭空调。
收到，帮你关闭空调了。
এবং তার পাশাপাশি এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। এখানে হচ্ছে ওই যে স্ক্রিনটা রোটেট করা যায় থ্রি সিক্সটি, এখান থেকে চেক করতে পারবেন। একটা কম্পার্টমেন্ট বক্স আছে যেটা এভাবে প্রেস করে ওপেন করা যায়, এবং ওই জায়গায় হচ্ছে একটা ইয়ার ভেন্ট। এই জায়গায় পাচ্ছি দুইটা এবং এইখানে একটা, তো চারটা পাচ্ছেন। সেই সঙ্গে এখানে হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারটা, আর এখানে ইভি এইচ ইভি, অর্থাৎ ইভি হিসেবে আপনারা চালাতে পারবেন এইটিন কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা দিয়ে একশো বিশ কিলোমিটার। আপনারা থার্টি সিক্সটা চুজ করলে একশো সত্তর বা দুইশো কিলোমিটার মতো চালানো যায়। আর টোটাল CLTC range হচ্ছে বারোশো কিলোমিটার, অর্থাৎ ষাট লিটার ফুয়েল ক্যারি করে এবং ব্যাটারিটা চার্জ করে টোটালি বারোশো কিলোমিটার চালাতে পারবেন। আপনারা এখান থেকে মুডটা চেঞ্জ করতে পারেন, এখানে হচ্ছে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারেন, ইঞ্জিন স্টার্ট স্টপ বাটনটা এই জায়গায় দেওয়া আছে, হ্যাজার্ড বাটনটা এই জায়গায়, সেই সঙ্গে টু কাপ হোল্ডার, এটা এখন বন্ধ করে দেন। এবং পাশাপাশি আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। একটু উপরের দিকে দেখি, ও এখানে কি দেখাইছি, এইচইউডি তো বললামই। এখানে একটা ক্যামেরা দেয় এখন, কারণ এত গাড়িগুলো ওই যে অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং সব কিছু থাকার কারণে অনেকে এখন ঘুমায় যায়। তো এই ক্যামেরা হইতেছে এখন সব, বিশেষ করে ইলেকট্রিক গাড়িগুলোতে ইউজ করতেছে, যে আপনার কোনো রকমে আপনি যদি কনসার্ন না থাকেন ড্রাইভিংয়ের ক্ষেত্রে, তাহলে এটা এইভাবে শেক করে স্টিয়ারিং হুইলসটা। এটা একটা সেফটি একটা ফিচার। আর উপরের দিকে যদি আসি, উপরের দিকে অ্যাজ ইউজুয়াল এখানে আপনার সানগ্লাস ইয়ে দিছে, বক্স দিছে একটা, দুটো লাইট আছে, এভাবে টাচ করলে এগুলো জ্বলে বন্ধ হয়। Big panoramic sunroof, not glass roof. Sunroof মানে এটা আপনারা ওপেন করতে পারবেন, এবং সেটা আমি ওপেন করতেছি না আপাতত, কারণ হচ্ছে এই জায়গায় আরও একটা মার্কেটিং এর ইয়ে রাখছে, তো যার কারণে ওপেন করতেছি না। তার পাশাপাশি হচ্ছে আমরা ওই সানরুফটাকে কাভার করতে পারি, সে দেখতেই পাচ্ছেন।
আপনারা চাইলে সেটা এসওএস বাটনটাও দেওয়া আছে, সেই সঙ্গে এখানে একটা মিররের সঙ্গে লাইটও আছে। 你好，小弟，切换成中文。
我在。好的，稍等一下。
এটাকে চাইনিজে কনভার্ট করে রাখি, তাহলে আসে অনেকেই আছে, তখন ঝামেলায় পড়ে যাবে। চলেন এখন সেকেন্ড রোটা দেখাই। সেকেন্ড রোটাতে সেকেন্ড রোটাতেও আপনার দেখুন এই জায়গায় হচ্ছে একটু কাপ হোল্ডার, যেটা আপনারা এভাবে হিডেন করে দিতে পারেন। সিটের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলেই ভালো ম্যাটেরিয়াল, ভালো বিল্ড কোয়ালিটি, বেটার। আমি মোর দেন ওয়ান এইটটি সিক্স, আমার পায়ের স্পেস দেখেন, leg space, head space more than enough. এবং যেটা বলতেছিলাম যে এই গাড়িটা হচ্ছে byd যে কোনো এসইউভিগুলো, ডিএমআই ভার্সন বলেন, ইলেকট্রিক গাড়ি যেটাই বলেন না কেন, byd র বলতে ওই you eight বা ওগুলা না, এই সোং সিরিজে বলেন বা হচ্ছে সিল সিরিজে বলেন বা আপনার থাং সিরিজে বলেন, হান সিরিজে বলেন, ওগুলার মধ্যে এই গাড়িটাতে স্পেসটা অনেক বড়। আর দরজা দেখতেই পাচ্ছেন, এটা দরজা খোলার ইয়েটা হচ্ছে একটু ডিফারেন্ট, এইভাবে দরজা ওপেন করতে হয়, ওপেন অ্যান্ড ক্লোজ। সেখানে মাঝখান বরাবর দুটা ইয়ারফোনটাও দেওয়া আছে আর দুটা ইউএসবি পোর্টও দেওয়া আছে। ওভারঅল আমার ফ্রিগেট জিরো সেভেনটা সব থেকে পছন্দের, পছন্দের বলতে কি এখন গুড ফর নাথিং আর কি। সো এখানে লাইটটা দেখতে পাচ্ছেন, এগুলো দেওয়া আছে। আর এগুলো অ্যালকেন্টারা না, কারণ প্রাইসটা রিয়েলি ম্যাটার করে। গুড ফর নাথিং কেন বললাম, যে byd র গাড়ি আমরা চাইনিজ মার্কেটে ইউজ করি, যেমন এই গাড়িটার চাইনিজ মূল্য এখন হচ্ছে আপনার আঠারো ওয়ান, আঠারো বিশ ওয়ান, মানে মানে এক লক্ষ সত্তর থেকে দুই লাখ আর এমবি। এখন আমি বারোশো কিলোমিটার তেরোশো কিলোমিটার চালাইতে পারতেছি গাড়িগুলো, তারপরেও এরকম একটা এসইউভি এই বাজেটের মধ্যে তো আমাকে এখন কেউ দিচ্ছে না। geely দিচ্ছে, কিন্তু জিলির প্রবলেমটা হচ্ছে geely CLTC রেঞ্জগুলো ডিএমআই ভার্সনে এত হাই না, তো যার কারণে বললাম গুড ফর নাথিং। তো আমি যার কারণে এই গাড়িটা যেহেতু একটা হাই CLTC রেঞ্জ পাচ্ছি এবং হচ্ছে প্রাইসটা রিজনেবল, তো যার কারণে আমি চুজ করতেছি। তাছাড়া কিন্তু অন্য কোনো ওয়ে নাই চুজ করার। মানে এটাও যদি এখন আমাকে বলে যে তিরিশ ওয়ান দিয়ে কিনতে হবে, তাহলে আমি এই গাড়ি কেন কিনবো, একটু সোজা হিসাব। তো বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বিলো টু ফিফটি ল্যাক্সের মধ্যে হয়, আরও কম হওয়া দরকার এই গাড়িগুলো। তারপরে যেহেতু আমাদের বুঝতেই পারতেছেন ট্যাক্স ম্যাক্স সব কিছু মিলায়, আবার যারা ব্যবসা করতেছে ওদের খরচপাতি সব, তো এখন জিনিস সব কিছু মিলায় যদি বিলো টু, এটা should not be more than fifty lakhs. byd র কোনো গাড়ি পঞ্চাশ লাখের উপরে এটা কোনো দিন কোনো গাড়ি বলতে এখানে বিষয় আছে, আবার you eight আছে, ডেনজা আছে, ওই গাড়িগুলো কিন্তু একটু ডিফারেন্ট। এখন you eight, তারপরে you eight আমাকে ইপাই ওয়ান, মানে ইপাই ওয়ান দিয়ে আমি you eight কী কারণে নিব, এরকম একটা কোয়েশ্চেন থাকে। তো এখন জিনিসগুলো কিন্তু ওরকমই, চাইনিজ মার্কেটে সবথেকে বেশি সেল যেগুলো হচ্ছে, সং প্লাস সেল হচ্ছে, এগুলো হচ্ছে কারণ অত্যন্ত রিজনেবল প্রাইস, এটা কিন্তু বারবারই না, যার কারণে গ্লোবাল মার্কেটে কিন্তু এটা ভালো স্ট্রাগল করতে হবে byd। মানে এক তো থার্ড পার্টির মাধ্যমে গাড়িগুলো দিচ্ছে, ওরা ইচ্ছা মতো মনে করেন একটা দাম দিচ্ছে। এটা হচ্ছে সিলায়ন জিরো সেভেন, এই ইভিটাও খুব শীঘ্রই গ্লোবাল মার্কেটে, অলরেডি গ্লোবাল মার্কেটে দিয়েই দিছে তারা। তো এটাও দেখা যাবে যে বাংলাদেশে গেলে এক কোটি টাকা দাম চাবে, এক কোটি টাকার তো গাড়ি না, প্রবলেম তো এই জায়গায়। তো যাই হোক, ওরা ওদের মতো ব্যবসা করুক, আমার কাজ হচ্ছে মানুষকে জানানোর, পরিচয় করে দেওয়ার জন্য। এখন যে কেউ যদি এক কোটি টাকা দিয়ে এফোর্ড করতে পারে সে কিনবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।